أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মানুষ জিজ্ঞাসা করে, আল্লাহ কেন আমাদের পরীক্ষা করছেন? কেন তিনি নিচে নেমে বলেন না, আমি তোমার রব, আমার ইবাদত করো? তিনি কেন সব মানুষকে মুসলমান করেন না? কেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সেই নফস দিয়েছেন যার দ্বারা আমরা পাপ কাজ করি এবং তারপর আমরা জাহান্নামে যাই? পবিত্র কোরআনে অনেক জায়গাতেই আছে, মহান আল্লাহ চাইলেই সবাইকেই মুসলমান করতে পারতেন। তিনি সবাইকে সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস করাতে পারতেন। কিন্তু পবিত্র কোরআনের সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলা হয়েছে, সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কে কর্মে ভালো তা পরীক্ষা করার জন্য। বিষয়টি এই রকম যে আপনি জানেন আমরা স্কুলে যাচ্ছি এবং দশ বছর পর আমরা মাধ্যমিক পরীক্ষা দিব। এখন শিক্ষক কেন আমাদের পরীক্ষা নিচ্ছেন? শিক্ষক সবাইকে পাস করান না কেন? সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। সৃষ্টির অন্যান্য অস্তিত্বের স্বাধীন ইচ্ছা শক্তি নেই, শুধুমাত্র মানুষ এবং জিনদের স্বাধীন ইচ্ছা শক্তি আছে। ফারিস্তাদেরও কোনো স্বাধীন ইচ্ছা শক্তি নেই। আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে যা বলেন তারা একশো শতাংশ অনুসরণ করেন। কিন্তু মানুষ ফারিস্তাদের চেয়েও শ্রেষ্ঠ সৃষ্টি। সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা স্বাধীন ইচ্ছা দান করার পর যদি আমরা আল্লাহ সুবহানাহু তাআলার হুকুম পালন করি, তাহলে আমরা ফারিস্তাদের চেয়েও শ্রেষ্ঠ হব। আমরা যদি তার আদেশ পালন না করি, তাহলে আমরা ফারিস্তাদের থেকে নিকৃষ্ট হব। তাই এখন সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা স্বাধীন ইচ্ছাশক্তি দান করেছেন এবং আমরা এই পৃথিবীতে আসার আগে সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জিজ্ঞাসা করেছেন, কে মানুষ হতে চাও? তোমরা যদি মানুষ নাও হও, তবে তোমরা যথাযথভাবে উত্তীর্ণ হবে। তোমরা পাহাড় হতে পারো, তারা মুসলিম, গাছ হতে পারো, তারা মুসলিম, পশুরা মুসলমান, ফারিস্তারাও মুসলমান। মুসলমান মানে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তাদের ইচ্ছা জমা করা আছে। এখন মানুষ আল্লাহ সুবহানাহু তাআলার একটি সেরা এবং অনন্য সৃষ্টি।
তাই আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, কে মানুষ হতে চাও? আমরা মানুষরা বোকা, যারা বলেছিলাম আমরা মানুষ হতে চাই। আমরা সবাই ভেবেছিলাম আমরা নিজ নিজ গন্তব্যস্থল পাব। তাই আল্লাহ সুবহানাহু তাআলার দ্বারা পরীক্ষিত হওয়া আমাদের নিজস্ব পছন্দ ছিল। আর আশ্চর্যের বিষয় হলো যে পৃথিবীতে আসার আগে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের আত্মার কাছ থেকে শপথ নিয়েছেন। তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? উত্তরে আমরা বলেছিলাম, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনিই আমাদের রব। সূরা আরফের একশো বাহাত্তর নম্বর আয়াতে এটি উল্লেখ করা হয়েছে। যদি এই বিষয়গুলো আমাদের মনে না থাকে তবে এর কারণ হলো আমরা এখন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি। পরীক্ষার সময় যাতে আমরা প্রতারণা করতে না পারি, তাই আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাদের মন থেকে এর প্রমাণ মুছে দিয়েছেন, কিন্তু এর পরিবর্তে আসমানি কিতাবের মাধ্যমে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং আমাদের এমন বুদ্ধি দিয়েছেন যার দ্বারা আমরা তিনাকে জানতে পারি এবং তারপর তিনার ইবাদত করতে পারি। তাই আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে এবং এখন আমরা পরীক্ষা দিচ্ছি। যদি সর্বশক্তিমান আল্লাহ সবাইকেই পাস করিয়ে দেন, তাহলে আমরা বলবো সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা অন্যায়কারী। সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা যদি সবাইকেই বেহেশতে রাখেন, তবে আমি বলবো আমি অনেক ভালো মানুষ ছিলাম, আমি ডাকাতি করিনি, আমি সৎ ছিলাম। যে লোকটি ডাকাত, ধর্ষক, সে আমার সঙ্গে কেন জান্নাতে থাকবে? আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে আপত্তি জানাবো, আপনি কেন এই ব্যক্তিকে আমার সঙ্গে জান্নাতে রেখেছেন? কুরআনের সূরা নিসার চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি কখনো ন্যূনতম মাত্রায় অন্যায় করেন না। তাই সর্বশক্তিমান আল্লাহ দয়ালু, তিনি আমাদের সুযোগ দেন, তিনি আমাদের ক্ষমা করেন, কিন্তু অবশেষে ন্যায্য বিচার করেন। তাই এর উপর ভিত্তি করে বলা যায় আমরা পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি। এই জীবন পরকালের জন্য একটি পরীক্ষা। আমরা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলার এক অনন্য সৃষ্টি। সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন তিনার ইবাদত করার জন্য। তিনার ইবাদত করা মানেই হলো তিনার আদেশ পালন করা।
আমরা যদি তিনার আদেশ পালন করি তবে আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হব, অন্যথায় কোরআনে বলা হয়েছে তিনি চাইলে সমস্ত মানুষকে মুসলমান করতে পারতেন, তার জন্য খুবই সহজ, কিন্তু আমরা তার উত্তম এবং অনন্য সৃষ্টি। যদি আমরা তিনার আনুগত্য পালন করি তবে স্বাধীন ইচ্ছাশক্তি লাভের পরও আমরা শ্রেষ্ঠত্ব লাভ করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওর মধ্যে যদি আমি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। আর আমার সমস্ত ইসলামিক ভিডিওগুলো কপিরাইট ফ্রি, অর্থাৎ আপনার যদি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে অথবা অন্য কোনো জায়গায় আপলোড দিন তাহলে আমি কপিরাইট দিব না, আপনারা এই ভিডিও ব্যবহার করতে পারেন।